Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 113 নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো 113 নম্বর পেজে দেখো উপরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি তোমাদের করে দেওয়া রয়েছে। আমি তোমাদের এই নিচের দিকে দেখো যোগ করে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করবো। এখানে কি রয়েছে দেখো ভগ্নাংশের যোগ রয়েছে, ভগ্নাংশের যোগগুলো আমি তোমাদের কিন্তু করে দেবো। প্রথমে 1 নম্বর ক নম্বর অঙ্ক কি রয়েছে দেখো 12/5 যোগ 10/3। দেখো একের ক নম্বর অঙ্ক কি রয়েছে দেখো ক নম্বর অঙ্ক 12/5 যোগ 10/3। দেখো এই অঙ্কটা আমি লিখে নিয়েছি। এবার হচ্ছে আমি এটাকে সমাধান করবো কীভাবে। এই অঙ্কগুলো সমাধান করার সময় তোমাদেরকে কী করতে হবে, প্রথমে হচ্ছে লসাগু করতে হবে। কোনটার আমরা লসাগু করবো দেখো নিচের যে সংখ্যাগুলো রয়েছে অর্থাৎ হরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে হচ্ছে আমরা লসাগু করবো। এখানে কি কি রয়েছে দেখো 3 আর 5। দেখো 3 আর 5কে যদি আমরা লসাগু করি দেখো এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, ভাগ যাচ্ছে না। যদি তুমি 3 দিয়ে দাও শুধু এটা যাচ্ছে, 1 হলো 5 হলো। আবার যদি 5 দিয়ে দাও তাহলে কত হচ্ছে দেখো 1 হলো এখানে 5 হলো। তাহলে লসাগু কত হচ্ছে দেখো লসাগু সমান হচ্ছে কি 3 গুণিত 5 সমান হচ্ছে 15। 15 লসাগু হয়ে গেলো। এবার আমরা কি করবো, এটাকে হচ্ছে লম্বা করে দাগ দিয়ে দেবো। এই যে লসাগু যেটা পেলাম সেটা আমি নিচে বসিয়ে দেবো। দেখো লসাগু যখন বসানো হয়ে গেল এবার আমরা করবো দেখো এই উপরে যে এবার এইটুকুর কাজ করবো। এইটুকুর কাজ করার সময় আমরা কি করবো, উপরে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো 12 গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার নিচে দেখো হরে যে যত রয়েছে তাকে সেই সংখ্যা দিয়ে হচ্ছে 15কে ভাগ করবো। কত রয়েছে হরে 5, 5 দিয়ে হচ্ছে 15কে ভাগ করবো। তাহলে দেখো 3 5 আমাদের 15, ভাগফল যত হলো, ভাগফল কত হলো দেখো 3, 3টা আমি এখানে বসিয়ে দেবো। এটুকুর কাজ আমার কমপ্লিট। মাঝে কি চিহ্ন দেখো রয়েছে দেখো প্লাস, তাহলে প্লাস বসিয়ে দিলাম। উপরে কত রয়েছে এবার এটার কাজ করবো, উপরে 10, 10 বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম, ব্র্যাকেটও দিয়ে দিলাম। 3 দিয়ে হচ্ছে 15কে ভাগ করবো। 3 দিয়ে যদি 15কে ভাগ করে দেখো 3 5 15, ভাগফল কত আসছে আমাদের 5, তাহলে আমি 5 বসিয়ে দিলাম। দেখো এতটুকুর কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা হচ্ছে গুণগুলো করবো। দেখো 3 12 কত 36, যোগ কত রয়েছে দেখো 5 10 50, বাই কত 15। যদি যোগ করে 50 আর 36 দেখো 6 আর 0 যোগ করলে কত হয় 6, 5 আর 3 কত 8 বাই 15। তাহলে দেখো এইটা হয়ে গেল আমাদের। এটা কি হচ্ছে দেখো অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ আর প্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ অংশ কাকে বলে সেটা আমি তোমাদের 110 এবং 11 নম্বর পেজে যে অঙ্কগুলি করিয়ে দিয়েছি সেটাতে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে এবং লিখিয়ে দিয়েছি। তোমরা যদি সেই পার্টটি না দেখে থাকো আমি তোমাদের এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সেই পার্টটির লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে তো একবার বলে দিচ্ছি, যদি কোনো ভগ্নাংশের লবটা বড় হয় হরটা ছোট হয় তখন আমাকে সেটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। যদি কোনো অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে দেখো এগুলোকে কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। মিশ্র ভগ্নাংশে পরিণত করার সময় আমরা কি করব, এটাকে হচ্ছে ভাগ করব। কত রয়েছে দেখো এই যে 86কে হচ্ছে 15 দিয়ে ভাগ করব। 86কে কত দিয়ে দেখো 15 দিয়ে হচ্ছে 86কে ভাগ করব।
যদি ভাগ করে দেখো 15 ঘর যদি নামতা পড়ো, 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90। 6 দিয়ে দিলে কি হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 15 75 আমি বসিয়ে দিলাম। এবার বিয়োগ করবো, বিয়োগ করার পরে কত হচ্ছে দেখো, 6 থেকে 5 বাদ দিলে কত 1, হাতে থাকলো না, 8 থেকে 7 বাদ দিলে 1। এটা যখন হয়ে গেল আমরা কি করে মিশ্র ভগ্নাংশ করবো, দেখো ভাগফল যেটা পেলাম সেটা আমি এখানে বসিয়ে দেবো, পূর্ণ দিয়ে একটা দাগ দিয়ে দেবো, দিয়ে ভাগশেষ যেটা হলো সেটা হচ্ছে আমি উপরে বসাবো, আর ভাজক যত ছিল সেটা আমি নিচে বসাবো। তো পূর্ণ করলে কত হচ্ছে 5 পূর্ণ 11 বাই 15। দেখো 5 পূর্ণ 11 বাই 15। এটা আমাদের হলো কিনা যদি তোমাদের মনে মনে সন্দেহ হতে পারে এটা হলো কিনা, তোমরা কীভাবে চেক করবে, দেখো এটার সঙ্গে এটা গুণ করবে, 5 15 75, এটা যোগ করবো, 75-এর সঙ্গে 11 যোগ করলে 86। দেখো উপরে 86 মিলে গেছে, নিচে 15 নিচে 15 হয়ে গিয়েছে। দেখো এই অঙ্কটার অ্যান্সার কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো ক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার দেখো কি রয়েছে খ নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্ক কি রয়েছে 2 পূর্ণ 4-এর 7 যুক্ত 4 পূর্ণ 3-এর 4। এখানে কি রয়েছে দেখো মিশ্র ভগ্নাংশ রয়েছে। এই মিশ্র ভগ্নাংশ আমাদের প্রথম কি কাজ হবে, অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করতে হবে। অপ্রকৃত ভগ্নাংশ কি করে করব, দেখো এর আগে তোমাদের কিভাবে মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করতে হয় সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই যে দুইয়ের সঙ্গে এই সাথে গুণ করবো, 7 দুগুণে কত 14, 14 হয়ে গেলে উপরের যেটা রয়েছে 4 সেটা যোগ করবো, 7 দুগুণে 14, 4 কত 18 বাই নিচে কত রয়েছে 7 বসিয়ে দিলাম, যোগ। এটাকে তো দেখো 4 4 এই 4-এর সঙ্গে 4 যেটা হচ্ছে পূর্ণ সংখ্যার এই যে ভগ্নাংশ নিচের হরটা যেটা রয়েছে তাকে গুণ, 4 4 16, 16-র সঙ্গে 3 যোগ, 16 আর 3 কত 19 বাই কত নিচে রয়েছে 4, 4 বসিয়ে দাও। আমাদের এটা কিন্তু পূর্ণ ভাঙাটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা কি করবো, এই 4 আর 7-এর লসাগু করবো। 4 আর 7 যদি লসাগু করে কত হচ্ছে দেখো, 4 আর 7 যদি দেখো 7 দিয়ে দাও 4 1, 4 দিয়ে দাও 1 1, তাহলে দেখো লসাগু সমান কত 7 গুণিত 4 সমান হচ্ছে 28। লসাগু আমাদের 28 হয়ে গেল, দাগ দিয়ে দিলাম, 28 বসিয়ে দিলাম। এবার দেখো কী রয়েছে উপরে 18 রয়েছে, 18 বসিয়ে দিলাম, গুণিত কী রয়েছে 7 দিয়ে হচ্ছে 28কে ভাগ করবো, 7 দিয়ে যদি 28কে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো 4 7 আমাদের 28, ভাগফল কত আসলো আমাদের 4, তাহলে 4 আমি এখানে বসিয়ে দিলাম। যোগ চিহ্ন রয়েছে মাঝে, যোগ চিহ্ন দিয়ে দাও, উপরে কত রয়েছে 19, 19 বসিয়ে দাও, গুণিত এই 4 দিয়ে হচ্ছে 28কে ভাগ করবো, 4 দিয়ে যদি 28কে ভাগ করো তাহলে কত হচ্ছে দেখো 7, 4 7 28, কত হলো ভাগফল 7, 7 আমি এখানে বসিয়ে দিলাম। এটা আমাদের হয়ে গেল। এবার দেখো কি করবো, এই 18-এর সঙ্গে 4 গুণ করবো, এগুলো দেখো মুখে মুখে করা যেতে পারে, এই 4-এর সঙ্গে 8 গুণ, 4 8 কত 32-এর 2, হাতে থাকলো 3, এবার 4-এর সঙ্গে 1 গুণ, 4 একে 4 আর 3 7, 72, যোগ 7 দিয়ে যদি গুণ করো 7 9 7 9 হচ্ছে 63, 3, হাতে থাকলো কত দেখো 6, হাতে থাকলো কত 6, এবার 7 থেকে 7 আর 6 13, 133 বাই কত আসছে দেখো নিচে হচ্ছে 28, এটা পুরোটা।
133 বার কত হচ্ছে দেখো 28 হলো। এবার হচ্ছে আমরা যোগ করবো, 3 আর 2 কত 5, 7 আর 3 10 0, হাতে থাকলো 1 2, 205 বাই 28। এটা একবার চেক করে নাও তোমরা যে 7 9 63, 19কে হচ্ছে 7 দিয়ে গুণ করো, 7 9 63, 3 হাতে থাকলো 6, 7 থেকে 7 6 13, 133। আর কত হচ্ছে দেখো 72, 133-এর 72 205। এখানে দেখো কি রয়েছে, এবার হচ্ছে 28 দিয়ে হচ্ছে আমরা পূর্ণ করে নেবো। পূর্ণ যদি করি তাহলে 28 দিয়ে হচ্ছে 205কে ভাগ করবো, 28 দিয়ে 205কে ভাগ করো। এখানে দুটো নিলে কি হচ্ছে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমি 3টেকে নেব। 3টেকে যদি আমরা নিই তাহলে কত হচ্ছে দেখো একবার লক্ষ্য করো, যদি আমরা 6 দিয়ে দিই 3 6 18, 7 দিয়ে দিই 3 7 1, 7 দিয়ে যদি 28কে গুণ করো 27 56 6, হাতে থাকলো 5, 7 দুগুণে 14, 14 আর 5 হচ্ছে 19, 27 56 6, হাতে থাকলো 5, 7 দুগুণে 14, 14 5 19। দেখো 7 দিয়ে চলে যাচ্ছে, 7 দিয়ে দিলে কত হচ্ছে 196। বিয়োগ করে 15 থেকে 6 বাদ দিলে 9, হাতে থাকলো 1, 10 10 10 0, হাতে থাকলো 1, কত হচ্ছে দেখো 7 পূর্ণ ভাগফলটা পূর্ণ হয়, ভাগশেষটা উপরে যায়, 28টা হচ্ছে নিচে, 7 পূর্ণ 9-এর 28 কত হচ্ছে দেখো 7 পূর্ণ 9 বাই 28। এটা কিন্তু দেখো খ নম্বর অঙ্কটা কিন্তু অ্যান্সার চলে আসছে কত 7 পূর্ণ 9 বাই 28, এটা আমাদের হয়ে গেল, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এবার দেখো গ নম্বর অঙ্ক, গ নম্বর অঙ্ক কি রয়েছে দেখো তোমরা বই দিকে লক্ষ্য করো, 20 বাই 3, 20 বাই 3 যোগ 25 বাই 2 যোগ 7 বাই 6। আমরা কি লসাগু করবো 3 2 আর 6 এর লসাগু করবো। দেখো কত দিয়ে যাচ্ছে, 2 দিয়ে যাচ্ছে আমাদের প্রথমে, 3 যাচ্ছে না, 3 থেকে গেল 2 একে 2, 3 দুগুণে 6। আবার দেখো 3 দিয়ে যাচ্ছে 1 1 1, কত হচ্ছে লসাগু 2 গুণিত 3 সমান হচ্ছে 6। লম্বা করে দাগ দিয়ে দাও, 6 বসিয়ে দাও। এবার কি করবো দেখো এইটুকুর কাজ করবো, তার উপর কত রয়েছে 20 বসিয়ে দাও, গুণ 3 দিয়ে হচ্ছে 6কে ভাগ করবো, 3 একে 3, 3 দুগুণে 6, কি হচ্ছে 3-এর সঙ্গে 2 গুণ করলে 6 হচ্ছে, তাহলে বসিয়ে দাও 2 যোগ 25 রয়েছে 25 বসিয়ে দাও গুণিত 2 দিয়ে যদি 6কে ভাগ করে দেখো 2-এর ঘর যদি তোমরা নামতে পারো 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, কত হচ্ছে 3 যোগ 7 বসিয়ে দাও, এই 6কে যদি 6 দিয়ে ভাগ করে কত হবে 1 হবে, বসিয়ে দিলাম। 20 দুগুণে কত দেখো 40 যুক্ত 3 25 75 যুক্ত 7, কত রয়েছে দেখো 7 বসিয়ে দিলাম বাই নিচে 6। এবার দেখো এগুলোকে যদি আমরা যোগ করি কত হচ্ছে 7 5 12 আর 0, 12 থাকলো, হাতে থাকলো কত, হাতে থাকলো 1, 7 আর 4 11 কে 12, 112 বাই 122 বাই 6। এটাকে দেখো 2 দিয়ে কাটাকাটি হচ্ছে, 2 দিয়ে যদি তোমরা কাটো কত হচ্ছে 3 দুগুণে 6, কত হচ্ছে 2 6 কে 6, 6 দুগুণে 12, 2 কে 2, কত হচ্ছে 61 বাই 3। এবার এটাকে আমরা পূর্ণ ভাগ করবো, দেখো 3 দিয়ে হচ্ছে 61কে যদি ভাগ করো, দেখো প্রথমে হচ্ছে বড় সংখ্যা, তাহলে 2 দিয়ে প্রথমে একটাকে যাচ্ছে 3 দুগুণে 6, দেখো এক আসলে এককে কিন্তু আমরা ভাগ করিনি, তার জন্য আমাকে একবার ভাগ করতে হবে। 0 দিয়ে দাও, 0 1, কত হচ্ছে 20 পূর্ণ, 20টা পূর্ণ হলো, নিচের একটা উপরে গেল, 3টা নিচে চলে, 20 পূর্ণ 1-এর 3। কেউ যদি এরকমও করতে পারে যে 122/6 সেটাকে পূর্ণ করে, তাও কিন্তু হবে তোমাদের। তাহলে দেখো গ নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, ঘ নম্বর অঙ্ক দিকে তোমরা লক্ষ্য করো কত রয়েছে, 21/7 যোগ 12/5 যোগ 16/15। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমরা কি করছি, নিচে যে হর যেগুলো রয়েছে সেগুলোকে আমরা কি করছি লসাগু। কত রয়েছে দেখো 7, 5 আর হচ্ছে 15। যদি লসাগু করে দেখো এই 5 আর 15কে হচ্ছে 5 দিয়ে ভাগ যাচ্ছে, কোনো সংখ্যার শেষে যদি 5 অথবা 0 থাকে তাহলে হচ্ছে 5 দিয়ে ভাগ যায়। 5 দিয়ে দাও, 7 যাচ্ছে না, 7 বসে গেলো, 5 একে 5, 3 5 15। এবার দেখো 3 দিয়ে দাও, 7 যাচ্ছে না, 1, 3 একে 3। এবার হচ্ছে 7 যাচ্ছে, 7 দিয়ে গেলে 7 একে 7, 1 আর 1। লসাগু কত হচ্ছে দেখো, লসাগু হচ্ছে 5 গুণিত 3 গুণিত 7, 3 5 15 গুণিত 7, 7 15 হচ্ছে 105। লসাগু যেটা হলো সেটাকে আমি নিচে লিখে দেবো 105। এবার হচ্ছে এই প্রথমের এই পার্টটুকের কাজ করবো, 21/7 রয়েছে এটুকুর কাজ করবো। এটুকুর কাজ করার সময় আমরা কি করবো, উপরে যেটা রয়েছে আমি সেখানে এখানে বসিয়ে দেবো, গুণ চিহ্ন দিয়ে দেবো। 7 দিয়ে হচ্ছে 105কে ভাগ করবো। 7 দিয়ে যদি 105কে ভাগ করি তাহলে হচ্ছে কত দেখো, কত রয়েছে এখানে 10 রয়েছে, তাহলে 7 একে 7, 3 আর 5, 5 7 35, ভাগফল কত আসছে দেখো 15, 15টা আমি এখানে বসিয়ে দেবো, যোগ চিহ্ন দিয়ে দেবো। এবার হচ্ছে এখানে এই পার্টটুকের কাজ করবো, উপরে কত রয়েছে 12 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। এবার কত হচ্ছে 5 দিয়ে হচ্ছে 105কে ভাগ করবো। 5 দিয়ে যদি আমরা 105কে ভাগ করি 105, তাহলে দেখো এই দুটোকে যাচ্ছে, 5 দুটো 10, 5 একে 5, 5 দুগুণে 10, 10 হয়ে গেল। এখানে কত রয়েছে 5 রয়েছে, 5টা বসে গেল, 5 একে 5, তাহলে কত হচ্ছে দেখো 21 হচ্ছে, তাহলে 21টা আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম, এই 16টা এবার বসে গেল। এখানে কি চিহ্ন রয়েছে দেখো যোগ, তাহলে এখানে আমি যোগ চিহ্ন দিয়ে দিলাম। এবার 16-র পরে গুণ চিহ্ন, 15 দিয়ে হচ্ছে 105কে ভাগ করবো, 15 105, দেখো 15 15 6 15 90, 7 15 105, কত হচ্ছে 7, 7 আমি এখানে বসিয়ে দিলাম। এবার দেখো গুণগুলো আমরা করে নেবো। দেখো 21-এর সঙ্গে 15 আমরা গুণ করবো, যদি গুণটা করি এখানে দেখো আমরা গুণটা যদি করি তাহলে কত হচ্ছে 21 আর 15, 5 একে 5, 5 দুগুণে 10 গুণিত 2 1 একে 1, 2 একে 2, কত হচ্ছে 5 1 3, 315। কত হচ্ছে দেখো আমাদের গুণ করলে 315 আমি বসিয়ে দিলাম, 315 যোগ এই গুণটা করবো কত 21 আর 12-র গুণ করবো, 21কে 12 দিয়ে গুণ করো, 2 একে 2, 2 দুগুণে 4 গুণিত 1 2, 2 4 আর একে 5 2, 252, কত 252 যোগ কত রয়েছে তো 7 আর 16, 7 আর 16কে গুণ করে 16 আর 7, 6 7 42, 2 হাতে থাকলো 4, 7 থেকে 7 আর 4 11, 112। কত হচ্ছে দেখো গুণ করলে 112 হচ্ছে, এটা আমার হয়ে গেল। নিচে কত রয়েছে দেখো 105 হরে।
এবার হচ্ছে আমি এগুলোকে যোগ করবো। কত রয়েছে দেখো, যোগ করার সময় আমরা কি করবো, এই যোগটা আমরা মুখে মুখে করতে পারি। মুখে মুখে যদি যোগটা করি তাহলে কি হচ্ছে দেখো, এখানে কি রয়েছে দেখো 2, শেষ করবো হচ্ছে 2 আর 2 4 আর 5 হচ্ছে যোগ করবো, 5 আর 4 9 বসে গেল আমাদের। এখানে দেখো 1 আর 5 6, 6 আর 1 7, 7 বসে গেল আমাদের। এখানে দেখো 1 আর 2, 2 আর 1 3, 3 আর 3 6, 6 বসে গেল আমাদের 105। দেখো 9 আর 6 15 সাথে 22, 3 দিয়ে ভাগ যাচ্ছে না, যদি 7 দিয়ে দাও দেখো 7 9 63, 4 49, 7 দিয়ে ভাগ যাচ্ছে। এটাকে যদি 7 দিয়ে ভাগ করে তাহলে কত হচ্ছে, কাটাকাটি করে তাহলে দেখো কত হচ্ছে, দেখো 49, 67 রয়েছে, 67 9, 7 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হচ্ছে দেখো, 7 দিয়ে আমরা যদি 7 দিয়ে হচ্ছে 6 7 9কে ভাগ করি কত হচ্ছে দেখো, 7 9 63 থাকছে কত 4 9, 7 7 7 7 49, কত হচ্ছে 97, কাটাকাটি করলে কত হচ্ছে 97। এটাকে যদি 7 দিয়ে কাটো 7 15 105, কত হচ্ছে তাহলে 97 বাই 15। যদি এটাকে আমরা পূর্ণ করি, পূর্ণ মানে হচ্ছে পূর্ণ যদি করি তাহলে হচ্ছে 15 দিয়ে হচ্ছে 97কে ভাগ করতে হবে। 97, 6 15 হচ্ছে আমাদের কত 90, থাকছে কত বিয়োগ করলে 7, তাহলে হচ্ছে যেটা ভাগফল পেলাম সেটা পূর্ণ আসলো, ভাগশেষটা উপরে গেল 15, ভাগযোগটা নিচে গেল, তাহলে 7 পূর্ণ 6 এর 15। এটা যদি পূর্ণ করা হচ্ছে কত হচ্ছে 6 পূর্ণ 7 এর 15, 6 পূর্ণ 7 বাই 15। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো ঘ নম্বর অঙ্কটা ছিল সেটা কিন্তু অ্যান্সার কত আসছে দেখো 6 পূর্ণ 7 বাই 15। 2 পূর্ণ 1 বাই 5 যোগ 1 পূর্ণ 4 বাই 15 যোগ 1 পূর্ণ 1 বাই 20। প্রথম কি কাজ হবে দেখো, এখানে পূর্ণ রয়েছে, পূর্ণগুলোকে আমাদের ভাঙতে হবে। পূর্ণ ভাঙার জন্য দেখো আমি একটাকে ডিটেলসে করে দিচ্ছি, 2 পূর্ণ 1 বাই 5, এটাকে কি করবে, এটার সঙ্গে এটা গুণ করবে, তাহলে 2 গুণিত 5 যোগ হচ্ছে উপরে যেটা রয়েছে এটা বসাবো, বাই নিচে হচ্ছে 5, কত হচ্ছে 5 দুগুণে 10 আর একে 11, 11 বাই 5। তাহলে কি করলাম, এই দুটো হচ্ছে গুণ হবে, 5 দুগুণে 10 হলো উপরটা যোগ 11, 10 আর একে 11, 11 বসে গেল, নিচে যত রয়েছে সে তত বসে গেল, তাহলে 5 দুগুণে 10 আর একে 11 বাই নিচে কত রয়েছে 5। অনুরূপভাবে যদি এটাকে গুণ করে দেখো একের সঙ্গে কি হবে 15 গুণ হবে, 15-র সঙ্গে যদি তোমরা 1 গুণ করো কত হবে দেখো 15কে 15, 15 হয়ে গেলে উপরের যে 4 রয়েছে সেটা আমাদের যোগ হবে, 15 আর 4 দেখো 19, কত রয়েছে 19 বাই নিচে কত রয়েছে 15 বসে গেল যোগ। এই একের সঙ্গে 20 গুণ হবে, 20কে যদি তোমরা 1 দিয়ে গুণ করো কত হবে দেখো 20 হবে, তার সঙ্গে কি হবে উপরের যে 1 রয়েছে, উপরে কি রয়েছে দেখো 1 রয়েছে, 20-র সঙ্গে যদি 1 যোগ করে কত হবে 20 আর 1 হচ্ছে 21, 21 বাই নিচে কত রয়েছে দেখো 20। এবার আমরা কি করবো 5 15 20 হচ্ছে লসাগুটা করে নেব, 5 15 আর হচ্ছে 20। দেখো আমাদের 5 দিয়ে যদি দাও 5 একে 5, 3 5 15, 4 5 20, 3 দিয়ে যদি দাও এটা 1 থেকে গেল 3 একে 3 4, তোমরা হচ্ছে ডাইরেক্ট তোমরা এখানে 4 দিয়ে হচ্ছে 2 দিয়ে যদি দাও দেখো 1 1 2 দুগুণে 4, আবার যদি 2 দিয়ে দাও 1 1 আর হচ্ছে 2, 1 বাই 1, তাহলে লসাগু কত হচ্ছে দেখো লসাগু সমান কত 5, তারপর 3 গুণিত 2 গুণিত 2। লসাগু দেখো গুণ আমরা কীভাবে করবো, 5-এর সঙ্গে 2 গুণ করে না, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 20 60। দেখো 60 লসাগু কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমি লম্বা করে দাগ দিয়ে নিলাম, হরে হচ্ছে আমি 60 লিখে দিলাম, যে লসাগুটা পেলাম সেটা। এবার হচ্ছে এইটুকুর কাজ করবো আমরা, এইটুকুর কাজ করার সময় কি রয়েছে 11, 11 আমি বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন দিয়ে দিলাম। এই 5 দিয়ে হচ্ছে 60কে ভাগ করবো, 5 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো, 5-এর থেকে প্রথমে হচ্ছে 6টা বড়, তাহলে একটাকে নেবো, 5কে 5 দুগুণে 10, তাহলে 5কে 5 থাকছে কত 1 আর 0, 5 দুগুণে 10। দেখো মিলে গেল কত হলো ভাগফল 12, তাহলে 12 আমি এখানে বসিয়ে দিলাম, যোগ এখানে কত রয়েছে দেখো 19, গুণ চিহ্ন দিয়ে দাও। এবার 60কে হচ্ছে কয়, এখানে কত রয়েছে 15, এই 15 দিয়ে হচ্ছে 60কে ভাগ করবো। 15 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি তাহলে দেখো 4 15 আমাদের 60, ভাগফল কত আসছে 4, তাহলে 4 আমি বসিয়ে দিলাম, যোগ কত রয়েছে দেখো 21, 21 বসে গেল, গুণিত এই 20 দিয়ে হচ্ছে 60কে ভাগ করবো, 20 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি দেখো 3 20 আমাদের 60, 3 20 60, ভাগফল কত আসছে আমাদের 3, লিখে দিলাম। এবার হচ্ছে আমরা কি করবো, এই যে পার্টগুলো পেলাম সেগুলো হচ্ছে গুণ করব, গুণ করে হচ্ছে আমরা বসাবো। যদি গুণ করি কত হচ্ছে দেখো 11-র সঙ্গে 12 গুণ করবো, 11-র সঙ্গে 12টা গুণটা করে নাও, 12 আর 11 গুণ করে 1 দিয়ে গুণ করে 2 একে 2, 1 একে 1 গুণিত 2 একে 2, 1 একে 1, কত হচ্ছে 2, 2 একে 3, 1, 132, কত এসেছে দেখো 132। আমি এখানে বসিয়ে দিলাম 132। দেখো 19কে যদি 4 দিয়ে গুণ করে দেখো, এটা যদি মুখে মুখে আমরা করার চেষ্টা করি, 4 9, 4-এর সঙ্গে 9-এর গুণ 4 9 36-এর 6, হাতে থাকলো হচ্ছে 3, 4 একে 4 আর 3 76, 4 19 76 হয়, যোগ 3 দিয়ে যদি গুণ করে 3-এর সঙ্গে হচ্ছে 1 গুণ, আমরা শেষে গুণ করার সময় শেষেরটার সঙ্গে গুণ হয় 3 একে 3, আমরা শেষে বসলাম 3 দুগুণে 6, 63 বাই 60। এবার এগুলোকে হচ্ছে আমরা যোগ করব, যোগ কীভাবে করবো দেখো, আমরা যদি মুখে মুখে যোগ করার চেষ্টা করি আমরা শেষেরগুলো হচ্ছে প্রথমে যোগ হবে, এই 3-এর সঙ্গে এই 6, তারপরে এই 2, 3 আর 6 9, 9 আর 2 11-র 1, হাতে থাকলো 1। এবার হচ্ছে তার আগেরগুলোর সঙ্গে দেখো 6 7 আর হচ্ছে 3, 6 আর 7 হচ্ছে 13, 13 আর 3 হচ্ছে 16, 16 আর হাতে রাখে 17, হাতে থাকলো 1। এবার কি রয়েছে দেখো এই দুটোতে আর সংখ্যা নেই, কিন্তু এখানে একটা 1 রয়েছে, 1 আর হাতে রাখে 2, 271। নিচে কত রয়েছে দেখো 60, 60 বসে গেল, দেখো 7 আর 2 9 আর 10। এবার হচ্ছে আমরা পূর্ণ করবো, 60 দিয়ে হচ্ছে কত করবো, 60 দিয়ে হচ্ছে 271 যে রয়েছে সেটাকে আমরা ভাগ করবো, 60 দিয়ে ভাগ করো কত 271, 271। এখানে দেখো দুটো ছোট হয়ে যাচ্ছে, তাহলে 271, 60কে 60, 60 দুগুণে 120, 3 60 180, 4 60 240, 5 60 300, 5 দিয়ে যাচ্ছে না, তাহলে 4 60 200, 4 6 24, 240।
বিয়োগ করো, 1 থাকলো, 7 থেকে 4 বাদ দিলে 3, তাহলে কত হচ্ছে দেখো 4টা আমার পূর্ণ হলো, ভাগশেষটা আমার উপরে যাচ্ছে আর ভাজকটা হচ্ছে নিচে আছে, 4 পূর্ণ 31-এর 60, কত হচ্ছে দেখো 4 পূর্ণ 31 বাই 60, এটারও কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল। তাহলে দেখো 113 নম্বর পেজের যে যোগ করি অর্থাৎ ভগ্নাংশের যোগগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু আজকের ভিডিওতে সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই যে 115 নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।